নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রুই মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা তো রুই মাছের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রুই মাছের রেসিপিটি এতটাই লোভনীয় এবং এতটাই টেস্টি হয়, আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তবে একবার হলেও রেসিপিটি দেখে আপনারা বানানোর চেষ্টা করুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে এক থালা ভাত হবে নিমেষেই শেষ। রেসিপিটি ভালো লাগলে একটা ভিডিওতে ছোট্ট করে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তবে চলুন আমি রেসিপিটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে রুই মাছের মাঝ বরাবর 4টে রিং পিস নিয়েছি আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা ম্যারিনেশন করে নেব। তার জন্য সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। কালারটা ভালো আসবে তার জন্য আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। এবার হলুদ লঙ্কা লবণটা মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের মতো সাইডে রেখে দিলাম। এবার চলে এলাম একটা মশলা বানানোর জন্য। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর 5টার মতো দিয়ে দিলাম রসুনের কোয়া আর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো আদার টুকরো আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম পানমৌরি। পানমৌরিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, দিলে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার সামান্য একটু জল দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার চলে গেলাম রান্নার কাছে। রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এখানে 3 থেকে 4 টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করব, আর আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারেন, কিন্তু এই রান্নাতে সাদা তেলে করলে রান্নাটার টেস্টটা আরও ভালো আসবে। আর যারা সর্ষের তেলে খেতে চান তারা কিন্তু অবশ্যই সর্ষের তেলে বানিয়ে ফেলতে পারেন। এবার তেলে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে একটু কড়াই চারিদিকে লাগিয়ে দিয়ে আমি যে ম্যারিনেশন করে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে মাছের এক পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আবারও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আবারও অপর পিঠটা লাল করে ভেজে নিলাম। এবার এক এক করে মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এইভাবে দু পিস দু পিস করে আমি 4 পিস মাছগুলোকে এক এক করে ভেজে নেব। আমি এখানে দু পিস করে এই জন্য ভাজা করছি, মাছের পিসগুলো অনেকটা বড় ছিল তার জন্য দু পিস করে ভেজে নিলাম। আপনারা চাইলে একসাথে 4টেও ভেজে নিতে পারেন। এবার এক এক করে সমস্ত মাছগুলো আমি সুন্দর করে ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে আমি মাছগুলো ভেজে নিয়েছি।
এবার চলে এলাম রান্নার কাছে। মাছ ভাজার পরে যে খানিকটা তেল রয়েছিল ওই তেল আর কিছুটা আমি তেল অ্যাড করে তারপর ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর একটা দারচিনি স্টিক আর একটা এলাচ, আর দিয়ে দিলাম 3টে থেকে 4টের মতো কাঁচা লঙ্কা চেরা। আর তরকারিতে লঙ্কার পরিমাণটা আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। আর এই কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে আর এই দারচিনি স্টিকের যে একটা ফ্লেভার দুর্দান্ত আসে বন্ধুরা। এবার আমি ফোড়নটা ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিয়ে ভালো করে নেড়ে একটু ভেজে নিলাম কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ। চিনি খেতে না চাইলে আপনারা স্কিপও কিন্তু করে দিতে পারেন, কিন্তু এই রান্নাতে একটু চিনির ফ্লেভারটা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। টমেটোগুলো একদম ভালোভাবে গলে গেছে। এবার আমি এখানে বাটা মশলাটা অ্যাড করে দেব। ওই যে কাঁচা লঙ্কা, মৌরি, আদা রসুন ওগুলো যে একটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি এক এক করে দিয়ে দিলাম। সমস্ত বাটা মশলাটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে মশলাগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কিন্তু কন্টিনিউ নেড়ে চেড়ে একটু ভাজা করে নিতে হবে। মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি, তেল বেরোতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে মিক্সিং জার ধুয়ে 1 টেবিল স্পুনের মতো একটুখানি জল আমি অ্যাড করলাম। জলটা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি 2 মিনিটের মতো মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। 5 মিনিট হওয়ার পরে দেখুন মশলাটা খুব ভালো করে কিন্তু একদম কষিয়ে গেছে আর তেলটাও কিন্তু একদম ভালোভাবে ছেড়ে দিয়েছে। আবারও আমি সামান্য ক্ষণের জন্য নেড়ে চেড়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার সাইডে আমি কিন্তু একটু গরম জল আগে থেকে বসিয়ে রেখেছি। ওই মিক্সিং জার ধুয়ে যে জলটা বেরিয়েছে ওই জলটাই কিন্তু আমি গরমে বসিয়ে রেখেছিলাম। এবার আমি ওই গরম জলটা এক এক করে তরকারির মধ্যে অ্যাড করে দিলাম। এবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো জল দিয়েছি, তার থেকেও একটু কম হবে, কারণ মাছে মাছে রান্না করছি, কোনো কিছু সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু ভাজাও মাছ রয়েছে। আমি এখানে 4 পিস মাছ অনুযায়ী তরকারিতে জল অ্যাড করেছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী বুঝে কিন্তু জলটা অ্যাড করে নেবেন। এবার এক এক করে ভেজে তুলে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিলাম। মাছটা দিয়ে আমি ভালো করে জুসের মধ্যে একটু মিক্স করে নিলাম আর মাছটাকে জুসের মধ্যে একটু ডুবিয়ে নিতে হবে। এবার ভালো করে মাছগুলোকে আমি ডুবিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এখানে ঢাকনা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব।
7 থেকে 8 মিনিট হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তার আগে আমি একটু নেড়ে চেড়ে ঝোলের পরিমাণটা একটু দেখে নিচ্ছি। একটু গায়ে গায়ে মাখা মাখা করে রাখবো। আপনারা চাইলে একটু হালকা পাতলাও রাখতে পারেন বা একদম গাঢ়ও কিন্তু করে নিতে পারেন। যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন ওই হিসেবে ঝোলটা বুঝে রেখে নেবেন। রান্না আমার সম্পূর্ণ রেডি। এবার ওপর থেকে আমি হাফ টিস্পুনের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটা ফ্রিজে থাকার কারণে একটু শক্ত হয়ে রয়েছে, তা আমি ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর এই ঘিটা দিলে ফ্লেভারটা দুর্দান্ত আসে বন্ধুরা। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগলো। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল এবং সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপি আমার সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, অপূর্ব টেস্ট আসে বন্ধুরা। এই লোভনীয় রেসিপিটি খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং বাড়িতে অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। রুই মাছের এত রকমের পদ খেয়ে দেখেছেন আপনারা, কিন্তু এইভাবে একবার রেসিপিটি বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট লাগে। আর একবার যদি রুই মাছ দিয়ে এইভাবে রেসিপিটি বানিয়ে ফেলেন, স্বাদটা যদি একবার মুখে লেগে যায় না, সারা সময় কিন্তু এই রেসিপিটাই কিন্তু বানিয়ে খাবেন, এতটাই লোভনীয় এবং টেস্টি হয়। আমি এটা রুই মাছ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন এবং রেসিপি ভালো লাগলে প্লিজ ছোট্ট করে একটা লাইক করে দেবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।